যেহেতু অসংখ্য উম্মত, তাই প্রাথমিক পর্যায়ে সকল উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে নেবেন।
وكنتم أزواجا ثلاثة। হাশরের দিন তোমরা তিন ভাগে বিভক্ত হয়ে যাবে, তিন দলে বিভক্ত হয়ে যাবে। এক দল থাকবে আরশের ডান দিকে, আর এক দল থাকবে আরশের সামনে, আর এক দল থাকবে আরশের বাম দিকে। আর ডান দিকের দল হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই নেক সন্তানগুলো, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের ডান থেকে সৃষ্টি করেছেন। আর বাম দিকে ওই সমস্ত লোক থাকবে যারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম দিক থেকে তৈরি করা হয়েছে। সামনে ওই সমস্ত মানুষ থাকবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে নির্বাচন করিয়া দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। অর্থাৎ সামনে যে সমস্ত লোক থাকবে তারা হলো আম্বিয়ায়ে কেরাম, আর 2 নম্বরে ডান দিকে যারা থাকবে তারা হলো নেককার জান্নাতীদের দল, বাম দিকে যারা থাকবে তারা হলো কাফির গুনাহগার জাহান্নামীদের দল। এই তিন দলে প্রাথমিক পর্যায়ে একটা বিভাগ হবে, ভাজন হবে।
وأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا।
আল্লাহ বলেন, যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে, ওই ব্যক্তির হিসাবটা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার আমলনামার ভিত্তিতেই বোঝা যাবে যে উনি ডানপন্থী লোক, আর যাদের আমলনামা তাদের বাম হাতে দেয়া হবে, সেখানেই চিহ্নিত হয়ে যাবে উনি বামপন্থী লোক। আমাদের সমাজে ডানপন্থী আর বামপন্থী বলতে কি বোঝায়? যে আস্তিক আর নাস্তিক। কিন্তু হাশরের দিনের ডানপন্থী আর বামপন্থীর পরিচয় হলো,
وأصحاب اليمين ما أصحاب اليمين
في سدر مخضود وطلح ممدود। ডানপন্থী যারা হবে, এরা নেককার, নেক আমলওয়ালা ডানপন্থী হবে। ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল। আর বামপন্থী যারা হবে, তারা কতই না দুর্ভাগা এবং হতভাগা, তারা হবে জাহান্নামী। ওই সমস্ত জাহান্নামীর লক্ষণই তাদের বাম হাতে আমলনামা প্রদান করা, তাদের বাম হাতে আমলনামা প্রদান।